আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা এরকম গোল লোগো বানাতে চান কিন্তু পারেন না, তাদের জন্য কিভাবে এগুলো বানানো যায় সহজভাবে ওটা আজকে দেখাবো ইনশাআল্লাহ। আমরা প্রথমে আপনার এলিপিস টুল নিব। এলিপিস টুল নিয়ে এখানে সাইজ আমরা 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে রাউন্ড শেপ নেব। শেপ নিয়ে আমরা ওটাকে স্ট্রোক দিব, স্ট্রোক এখানে 1 দিব। আমরা আবার কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে কপি করব। কপি করে এটাকে একটু ছোট করব। ছোট করে আমরা এটাকে আরেকটা কপি করব। কপি করে এটাকে আরেকটু ছোট করব। ছোট করে আমরা এখন মাঝখান পর্যন্ত আমরা কেটে ফেলবো। ফান্ডারে গিয়ে কেটে ফেলবো। কেটে এখন ডিরেক্ট সিলেকশন টুল নিয়ে এই দুটাকে ফেলে দিব। তারপর আমরা এখন টাইপ করব। আমরা প্রথমে টাইপের অপশন নেব, নূরে মদিনা। প্রথমে লিখব, আমরা এখানে বাংলা ফন্ট নেব, নূরে মদিনা তাহসিনুল কোরআন মাদ্রাসা। এটাকে আমরা ট্যাপ নিয়ে ডান দিকে একটু ছোট করে দিব। আমরা আবার এদিকে টুল নিব, এটাকেও সেম লিখব আপনার শাখা 2 রায়পুর আনোয়ারা চট্টগ্রাম। এটা নিলাম। তারপর এখানে এটাকে আরেকটা ছোট করে নিব। আমরা এখন এখানে লিখব যে তারিখ, তারিখ, তারপর স্থাপিত নেব, স্থাপিত 2024। এটা নিয়ে আমরা এটাকে স্ট্রোক কালার কমা দিব, দিয়ে এটা এভাবে আর বড় করে দিব। তারপর তাহসিনুল এটা আরেকটু এখানে ভিতরে দিয়ে দিব, এটাকে দিয়ে আর একটু ছোট ফন্ট ছোট করে দিব। ফন্ট তখন ছোট করে দিলাম। তারপর আমরা এখানে তারিখ এটা সাইজ নিলাম, নিয়ে এখানে দিলাম। তারপর তারিখ এখানে দিয়ে দিলাম। তারপর আমরা এটাকে আরেকটু বড় করব, আমাদের মাদ্রাসা নাম আরও বড় করব, বড় করে আমরা পাশে আর একটু ছোট করে দিলাম। তারপর এটাকে উপরে নিয়ে পাশে একটু চড়া করে দিব। তারপর আমরা এখান থেকে এখানে স্টার নিব একটা, এখানে একটা স্টার নিলাম, এখানে একটা স্টার নিলাম। তারপর আমরা এটাকে আর একটু ছোট করে দিলাম। তারপর আমরা ভিতরে এটা একটু বড় করে দিলাম, এটাকে দিলাম। এগুলো আমরা বোল্ড আছে রেগুলার করে দিলাম, এটা রেগুলার করে দিলাম, আর ওটা আমরা বড় রাখলাম। সহজে হয়ে গেল। যারা গোল সিল বা গোল লোগো করতে চান ইনশাল্লাহ এভাবে করতে পারবেন। আপনারা পরবর্তী কী চান ইনশাল্লাহ ওটা জানাবেন, পরবর্তী ওই অনুযায়ী আপনাদের জন্য নিয়ে আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।